চিকেনের হাড় চিবিয়ে কেমন লাগলো?
দারুণ।
দারুণ। তাহলে সাগর ঠিকঠাক রান্না করেছে।
এই প্রথম দেখলাম যে ঠিকঠাক একটা মানুষ ভাইরাল হলো, মানে অরুণদার পর।
মানে অরুণদার পর সাগর ভাই ভাইরাল হলো, তাই তো?
হ্যাঁ।
একদম দেখতে পাচ্ছ গরম গরম ভাত হলো। সাগর কিন্তু আমাকে গরম গরম ভাত, একটা কালারফুল প্ল্যাটার, যেখানে সয়াবিন আছে, মাছ আছে, বেগুন আছে, চিকেন আছে। Guys, welcome to another blog. আজকে আমি চলে এসেছি একটা স্পেশাল জায়গা। শুধু স্পেশাল জায়গা নয়, ইউটিউব ফেসবুকে আজকে এই ছোট্ট ভাইয়ের দোকানটা খুব ট্রেন্ডিং হচ্ছে। তাই এই ছোট্ট ভাইকে সাপোর্ট দিতে চলে এসেছি সেই সাগরের দোকানে। হ্যাঁ, বিখ্যাত সাগরের কাছে, সেই ভাইরাল সাগর, যে নাকি উনিশ বছর বয়সের একটি বাচ্চা ছেলে। দেখো, এর আগে হয়তো অনেকেই ব্লগাররা এবং ইউটিউবাররা এসে অনেক শর্ট নিয়ে গেছে, তোমাদের কাছে পৌঁছেছে, কিন্তু সেটা নয়, তার জন্য আমি এখানে আজকে আসিনি। সাগরের পাশে দাঁড়াবো এবং সাগরের যে পরিবারের কাহিনী এবং ওর বাবা মাকে হারিয়ে নিজের এই পাইস হোটেলটা চালানোর যে জার্নিটা, আজকে সেটাই জন্য তোমাদের কাছে তুলে ধরতে এসেছি। তাই এই ছোট্ট ভাইকে সাপোর্ট দিতে চলে এসেছি সেই সাগরের দোকানে। প্রতিদিন নিজের সংগ্রাম করে যাচ্ছে একটি ছোট্ট রেস্টুরেন্টকে নিয়ে। সেই ছোট্ট সাগর ভাইয়ের হোটেলে গিয়ে কিছু সাপোর্ট করব এবং ওর পরিবার সম্বন্ধে জানবো এবং ওর জার্নিটা তুলে ধরবো। তাই বেশি দেরি না করে ভিডিওটা আজকে এখানে শুরু করছি। তোমরা হচ্ছে eat like Rohit, let get started. তোমরা যদি সাগরের দোকানে আসতে চাও তাহলে এই যে সবুজ গ্রিন কালারের ফোর্টি স্টেট বোর্ডটা দেখতে পাচ্ছ, ঠিক অপোজিট ফুটেই কিন্তু এই সাগরের দোকান। দেখতেই পাচ্ছ সাগর এখন খাবার দিচ্ছে পিছন দিকে। তো চলো বেশি দেরি না করে সাগরের কাছে সোজা পৌঁছে যাই। দেখতেই পাচ্ছ এখানে বেশ বেশ ভিড় জমে গিয়েছে। সাগরের দোকানে কিন্তু আস্তে আস্তে সবাই ওকে সাপোর্ট করতে এগিয়ে আসছে। এটা কিন্তু খুব ভালো বিষয়। অনেকেই দাঁড়িয়ে রয়েছে আর এখানে কিন্তু অনেকেই খাবার খাচ্ছে। আর সবাই সাগরকে খুব ভালোবাসছে। সাগর এসে সকলকে খাবার বেড়ে দিচ্ছে, তুমি এটা দেখতেই পাচ্ছ। সাগর, আজকে কি কি মেনু হয়েছে?
আজকে আজকে তরকারি হয়েছে, ভাজা হয়েছে, আর ছোলার ডালের বড়া হয়েছে, আর বেগুন ভাজা হয়েছে, চিকেন হয়েছে, মাছ হয়েছে, আর আজকে আর দই বাইগনও হয়েছে।
আজকে এই মেনুগুলো নতুন মনে হচ্ছে।
আর দই বাইগনটা আমার দোকানে নতুন, আর এমনি নর্মালি যেগুলো রেগুলার চিকেন মাছ ডিম ওগুলো তো থাকেই।
সাগর কতটা ব্যস্ত, আমি এর মধ্যেও ঢুকে সাগরের সাথে একটু কনভারসেশন করছি এবং সাগর এর মধ্যে থেকেও আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছে, আমাদের সাথে কোঅপারেটিভ করছে।
তবু আর কিছু ছিল না তো? কিন্তু আর কিছু ছিল না তো, শুধু মাছ ভাত তো?
একটা ভালো মানুষের গুণ কিন্তু এর থেকে প্রকাশ পায়।
হ্যাঁ পঞ্চাশ।
ওর ভবিষ্যৎ কিন্তু এর থেকে অনেক বেশি উজ্জ্বল হোক, এটা কিন্তু আমি কামনা করবো। ওর যা ব্যবহার, ও প্রত্যেকটা মানুষকে স্যাটিসফাই করার কিন্তু সুপূর্ণ চেষ্টা করছে। তো সাগর, আগের থেকে কি কাস্টমার বেড়েছে?
না অবশ্যই আগের থেকে কিছুটা পরিমাণে বেড়েছে।
হ্যাঁ, সাগর খুব ব্যস্ত।
হ্যাঁ দাদা, আজকে সত্যি কথা বলতে একটু ব্যস্ত, তোমাদেরকেও সময় দিতে পারছি না, ক্ষমা করো।
কাকু, চিকেনের হাড় চিবিয়ে কেমন লাগলো?
বলুন। দারুণ।
দারুণ। তাহলে সাগর ঠিকঠাক রান্না করেছে।
হুম, আমি পুরনো কাস্টমার, আমি Viral হওয়ার আগে থেকেই, তবে রেগুলার নয়, যখন যেরকম ডিউটি পড়ে এখানে।
আচ্ছা, তাই নাকি? কতদিন ধরে খাওয়া হচ্ছে? Viral হওয়া আগে থেকেই? হ্যাঁ। তাহলে এই ছোট্ট ভাইটি কেমন রান্না করছে, স্বাদটা কেমন, অনেস্ট বলবেন কিন্তু।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। মানে এতদিন ধরে আপনার খেয়ে কোনো রকম সমস্যা হয়নি?
না, আমি অন্য কোথাও যাই না তো, এখানেই যাচ্ছি।
আহ সাগরের দোকানে কি রোজ খাওয়া হয় দাদা?
না না, আমার ফার্স্ট টাইম ভিডিও দেখেই আসা, ভিডিও দেখে আসা।
ভিডিও দেখে আসা? মানে ভিডিও দেখে এসে সাগর ভাইকে সাপোর্ট করতে এসেছেন অবশ্যই।
সাপোর্টটা দেখো, খাবার খাবার ভালো লাগলো, ঠিক আছে, খাবার ভালো ভালো হলে ওদের চলবে।
খাওয়া দাওয়া কেমন লাগছে?
এই প্রথম দেখলাম যে ঠিকঠাক একটা মানুষ Viral হলো, মানে অরুণদার পর।
মানে অরুণদার পর সাগর ভাই Viral হলো, তাই তো?
হ্যাঁ, ঠিকঠাক ঠিকঠাক মানুষ।
মানে এতদিন যে দিদিদের জমানা চলছিল, দিদি নন্দিনী দি, তারপরে
পরে কথা বলছি। আমি কারো নাম নিতে যাই না, ঠিক আছে? আমি প্রচুর ভিডিও ফলো করি, আর আমি ভিডিও মানে প্রচুর দেখি, মানে বিশাল ভিডিও দেখি আমি।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও দেখে তাহলে সাগরের কাছে চলে আসা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আমার প্ল্যাটার তৈরি করছিস?
হ্যাঁ এটা দাদা তোমার প্ল্যান।
আচ্ছা, তো আগে ভেজ প্ল্যাটারে আমাকে বলিস কি কি থাকছে। এটা হচ্ছে ভাত, সাদা ভাত, একদম দেখতে পাচ্ছ গরম গরম ভাত হলো।
হ্যাঁ,
সাগর কিন্তু আমাকে গরম গরম ভাত দিচ্ছে। এটা আলু ভাজা। আর
আর এটা হচ্ছে আমার সয়াবিন আলু দিয়ে একটা তরকারি,
আচ্ছা, আর এইটা নিশ্চয়ই তোর আমি সব জায়গায় দেখছি, তো স্পেশাল আলুর চোখা, তাই তো? এটা হচ্ছে তিরিশ টাকার একটা প্ল্যাটার।
এটা ডাল অ্যাড করে এটা তিরিশ টাকার প্ল্যাটার।
আচ্ছা, আর সঙ্গে এখানে কি রয়েছে?
এটা ছোলার ডালের বড়া,
একটা ছোলার ডালের বড়া। আজকে সবকিছু তো ট্রাই করবো। বেগুন ভাজা।
এটা দু পিস দিলাম, এটা এক পিসের দাম নেবে, একটু ছোট হয়ে গেছে।
আচ্ছা, না না ঠিক আছে, তুই যা দাম সেটা।
হ্যাঁ আর
আচ্ছা, এটা মাছ।
মাছ, হ্যাঁ হ্যাঁ একটু আমি একটু কাস্টমার ছেড়ে দিই, কথা বলছি।
আর সাগর চিকেন আর বেগুনটা নিয়ে আসছে।
হ্যাঁ দেখি দেখি একটুখানি
প্রচন্ড ব্যস্ততার মাঝখানেও আমাকে আজকে ও খাবার পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ।
দাদা দিচ্ছি একটুখানি। হ্যাঁ
আহ এটা চিকেন তাই তো? আর হচ্ছে দই বেগুন। আহ তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা কালারফুল প্ল্যাটার, যেখানে সয়াবিন আছে, মাছ আছে, বেগুন আছে, চিকেন আছে, আর ওর নাকি এই যে এই ছোলার ডালের বড়াটা খুব ফেমাস। তো আজকে সবকিছু ট্রাই করার পালা। এবার বেশি দেরি না করে খাওয়াটা শুরু করি। আচ্ছা, সমস্ত খাবারগুলো নিয়ে আমি বসে পড়েছি। তোমরা তো জানোই আমরা হচ্ছে মানে আমি বিশেষ করে খাওয়া পাগল মানুষ, খাওয়া পাগল মানুষ। তো যেখানে খাবার সেখানেই আমি। তাই আজকে সাগরের দোকানেও চলে এসেছি খাবার রিভিউ করতে। আর এই যে প্ল্যাটারটা দেখছো, এই প্ল্যাটারটা এই ছোলার ডালের বড়া আর এই বেগুন ভাজাটা ছাড়া মাত্র দাম তিরিশ টাকা। এখানে রয়েছে সয়াবিনের তরকারি, আলু শিম ভাজা, যেটা আমি দেখতে পাচ্ছি, আলু এই যে শিম দেখতে পাচ্ছ, আর ওর চোখা ভাত, মিনিকেট রাইস, আর সঙ্গে নিয়েছে এটা দই বেগুন। তো প্রথমে ট্রাই করা যাক ডাল দিয়ে সয়াবিনের তরকারি দিয়ে কেমন খেতে লাগে। দেখো ডালটা এখানে তোমাদের দেখাই, ডালটা কিন্তু ধনে পাতা দেওয়া আছে এখানে, আর একটু একটু টমেটো। আলু ভাতাটাকে একটু সাইডে করি, বেগুন ভাজাটা একটু সাইডে করি। এই ডালটা ঢাললাম, ডালটা কিন্তু বেশ আমার পাতলা লাগছে। আহ ডালটা দিয়ে এবার ভাত দিয়ে মেখে মুখে দেওয়ার পর ডালটা মোটামুটি ডিসেন্ট খেতে, খুব একটা আমার কাছে আহামরি লাগলো না। আহ আলুর চোখা দিয়ে একটুখানি খেয়ে দেখি। হুম, আলুর চোখাটা কিন্তু ভালো খেতে, সঙ্গে আলু সয়াবিনের তরকারি। এই আলু সয়াবিনের তরকারিটা কিন্তু আমার কাছে টেস্টি বেশি লাগলো ডালের তুলনায়, কারণ এই আলু সয়াবিন মানে সয়াবিন আমার অবভিয়াসলি ফেভারিট একটা তরকারির মধ্যে পড়ে, আমি খুব পছন্দ করি, কিন্তু তরকারিটা সত্যিই খুব ভালো হয়েছে। এই ছোলার ডালের বড়াটা দেখো অনেকটা বড় সাইজ কিন্তু, এটা দশ টাকা পিস আমাকে বললো, দশ টাকা পিস হলেও কিন্তু এই সাইজটা কিন্তু অনেকটাই বড়। হুম, দারুণ হয়েছে এটা, একটু ডাল দিয়ে দারুণ দারুণ। বেগুন ভাজা তো বাঙালির একটা, বুঝতে পারছো তো, আবেগের টান আছে, তাই বেগুন ভাজা দিয়ে মাথায় যদি একটা বেগুন ভাজা পড়ে সেই ব্যাপারটা ধরতে পেরেছো নিশ্চয়ই। হ্যাঁ, আলু ভাজাটা একটু দেখো মোটামুটি। সব থেকে ভালো লাগছে কিন্তু এই ছোলার ডালের বড়াটা, দারুণ। এবার নিয়ে নিচ্ছি, এটা দেখো কি সুন্দর দেখতেই লাগছে, দই বেগুন। দই বেগুনের ঝোল নিলাম।
এই দই বেগুনটা না, মানে আমি টক দইয়ের স্বাদ তো পাচ্ছি, একটু টক আছে, কিন্তু বেগুনটা খেয়ে দেখি। বেগুনটা কিন্তু খুব নরম ভাজা বেগুন, সঙ্গে ওটা আহ দেখতে পাচ্ছি এখানে সর্ষে টর্ষে দিয়ে একটা করেছে। এই এতটুকু একটা বাচ্চা ছেলে এত সুন্দর একটা রান্না করেছে, এটাই আমার কাছে মানে আহ সুন্দর একটা ব্যাপার লাগছে, যেখান থেকে আমি সুন্দর করে খেতে পারছি। ডাল ভাত খাওয়া শেষ, এবার চলে আসি মাছে। আহ মাছটা দেখো, আমাকে একটা কিন্তু পেটির পিস পেয়েছি আমি। এবার মাছের ঝোলের পালা। মাছের ঝোলটা না একদম বাড়িতে মা যেরকম রান্না করে, পাতলা সুন্দর একটা আদা টমেটো দিয়ে যেরকম একটা ঝোল হয়, ঝোলটা কিন্তু সেরকমই খেতে হয়। আর মাছের পিসটা এটা দেখো, পঞ্চাশ টাকা থালির মধ্যে এত বড় মাছের পিস, আমার মনে হয় না এটা হয়তো আমি অন্য কোথাও পাবো। আর পেলেও হয়তো খুব সরুভাবে কাটা থাকে, আহ অন্য দিকের মাছটা পাওয়া যায়। মাছের সাইজটা কিন্তু যথেষ্ট বড়। খেতে খেতে যেটা চোখে আগে আকর্ষণ করে চিকেন, মানে বুঝতেই পারছো তো চিকেনটা একটু আকর্ষণ বেশি করছে, তাই ওটা অর্ধেকটা খেয়েই চলে যাচ্ছে চিকেনে। চিকেনের কালারটা দেখো, দেখতেই কিন্তু টেম্পটিং লাগছে। হ্যাঁ, একটা আমাকে একটা লেগ পিস দিয়েছে। এই চিকেন দিয়ে এই ভেজ থালিটার প্ল্যাটারটার দাম মাত্র পঞ্চাশ টাকা। চিকেনের সাইজটাও কিন্তু খুব একটা খারাপ না, যথেষ্ট বড়। তো একটু মাংসের গ্রেভিটা নিয়ে টেস্ট করে দেখা যাক। মাংসের কোয়ালিটিটা দেখো, যথেষ্ট কিন্তু নরম, হ্যাঁ ভেঙে যাচ্ছে। এবার এটা মুখে দেওয়া, দারুণ দারুণ দারুণ। আলুটাও ভেঙে যাচ্ছে, মানে সুন্দর করে কিন্তু মাংসের প্রিপারেশনটা হয়েছে, যেটা আমার ভালো লাগছে দেখে। এখনো মুখে পুরিনি, মাংসটা ভালো। এত সুন্দর সুন্দর খাবার খেয়ে আমি যথেষ্ট ঘেমে গেছি, আমার লাস্ট ফিনিশিং চলছে, বাট মাংসটা খেয়ে কিন্তু মনটা ভরে গেল। মানে আমার মাছের থেকে মাংসের দিকে বেশি নজর যাচ্ছে এবার। অনেকক্ষণ বাদে আমি সাগরকে পেয়ে গেছি, প্রচুর কাজ করছি সাগর, একা হাতে পুরোটা দোকানটা সামলে নিচ্ছি। এবার সাগর সাগর বলতে সবাই চেনে, পুরো নামটা একবার বল সবাইকে।
আমার পুরো নামটা হচ্ছে সাগর কুমার গোচ্ছি।
হ্যাঁ, আর তোর এখানে এসে কতদিন থাকা এবং এই হোটেলের জার্নিটা একটু বল।
দাদা, মেনলি কলকাতায় আমার জন্ম, আমি কলকাতায় খুবই ভালোবাসি।
আচ্ছা,
আর আমি দেড় বছর হলো দোকান নিজের হাতে একা হাতে চালাচ্ছি। ছোটোবেলা থেকে কলকাতায় ছিলাম।
হ্যাঁ,
বাবা মা যখন মারা যান, মারা যাওয়ার পর আমি বাড়ি আছি।
বাড়ি বাবা মা, বাবা মারা যান প্রায় দশ বছর, আর মা
মা ওই তার এক বছর ডিস্টেন্স।
এক বছরের ডিস্টেন্স। মানে এটা কবে থেকে ঠিক করলি যে এই দোকানটা আমাকেই শুরু করতে হবে বা চালাতে হবে, এই ব্যাপারটা তোর কবে থেকে আসে?
বাবার একটা শেষ ইচ্ছা ছিল, ওনার দোকানটা উনি অনেক কষ্ট করে করেছেন, জীবনের অনেকটা মুহূর্ত দিয়ে করেছেন, ওনার দোকানটা অ্যাটলিস্ট কেউ নিজের লোক করুক। এবার নিজের বলতে গেলে, এবার যেরকম আমার যেরকম নিজের বলতে গেলে আমার কাকা কাকিমা ফার্স্ট অফ অল ওনারা মানুষ করেছেন যেহেতু, আর আমার বোন, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকিমা দেখছিলাম অপারেশন হয়েছিল বলছিল, এবং তোকে অপারেশন হওয়া সত্ত্বেও তোকে যথেষ্টভাবে হেল্প করছে।
উনি এসছেন, ও হ্যাঁ উনি যথেষ্টভাবে হেল্প করছেন, কিন্তু ওনার দ্বারা সেরকমভাবে কাজ করাতে আমি চাইছি না, কারণ উনি তো এমনি অসুস্থ। হ্যাঁ, কিন্তু উনি একটু উনি পাশে থাকুন, এটাই আমার জন্য অনেক।
অবশ্যই অবশ্যই, মানে তোর মা বাবার মতো কাজ করছে, তোর মা বাবাই বলতে গেলে। আর বোনের কি খবর? বোন এখন কত দূর পড়াশোনায়?
আর বোন এখন হচ্ছে পড়াশোনা করে হচ্ছে পড়াশোনা করে হচ্ছে এখন ক্লাস নাইন।
ক্লাস নাইন, মানে ক্লাস নাইনে বোনের খরচা, তারপর দাদা হিসেবে যে বোন হিসেবে দাদার কাছে ডিমান্ড।
না দাদা সেরকম না, বোন হিসাবে দাদার কাছে সেরকম ডিমান্ড সেরকম ভাবে নেই, কেন বাবা মা যখন বাবা মাকে যখন হারিয়েছে, আরেকটা বাবা মা আমি পেয়েছি, আমার যেমন কাকা কাকিমা, ওনারা ফুললি নেন, অসুবিধা সুবিধাগুলো ওনারাই দেখেন।
অবশ্যই অবশ্যই, হুম,
কিন্তু কিছু কিছু জিনিস হচ্ছে কি নিজের স্বপ্ন পূরণ, একটা আমার নিজের নিজের একটা ঘর হোক, ওই স্বপ্ন পূরণের জন্য দৌড়াচ্ছি, লড়াই করছি।
অবশ্যই হবে, অবশ্যই হবে,
আর যেটা কি দাদা, জীবনে অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, তো জীবনের কিছুটা সময় একটু ভালো থাকতে চাই।
অবশ্যই ভালো থাকতে সবাই চায়।
হ্যাঁ হ্যাঁ
আমি ভগবানের কাছে প্রে করি যাতে তুই আরো ভবিষ্যতে এগো, তোর এই ছোট্ট হোটেলের জন্য একটা বড় হোটেলে তৈরি হোক। আর তোর সব মানে সাপোর্টে সবাই আছে, আমরা আছি, এবং যত যত মানুষ আমার চ্যানেল দিয়ে যত থ্রু দেখছে, আমি সবাইকে বলবো যে একবার হলে এই সাগরের দোকানে খেতে আসুন। দেখুন খাবার ভালো মন্দ অনেক জায়গায় আমরা আমরা ফুড রিভিউয়ার, আমরা ফুডকে রিভিউ করে থাকি, বাট ওকে একটু সাপোর্ট করার জন্য, ওর মাত্র উনিশ বছর বয়স, তাই ওকে সাপোর্ট করার জন্য ওর ছোট্ট দোকানে একবার খাবার খেতে আসুন, এটা আমার অনুরোধ। আমি তোকে একটা ছোট্ট দাদা হিসেবে টিপস দেবো।
অবভিয়াসলি রিভিউ না ভালো খারাপের,
দেখ, আমার মনে হলো আমি যেহেতু বাঙালি, ঠিক আছে, আমার না খাওয়া দাওয়ার পর একটা মিষ্টি মুখ চাই, একটু যদি চাটনির ব্যবস্থা করতে পারিস তাহলে আমার মনে হয় একটু ভালো জমে যাবে ব্যাপারটা প্লেটে।
আচ্ছা ডেফিনেটলি সামনের বারে চেষ্টা করবো চাটনিটাও রাখার জন্য।
কারণ পাঁপড়টা তুই প্রথমেই দিয়ে দিচ্ছিস প্ল্যাটারে, যদি একটু চাটনিটা রাখা যায় সেটা খুব ভালো হয়। তো খুব এগিয়ে যাস, আরো ভালো করে রান্না টান্না কর, সুন্দর করে খাওয়া লোককে, ভালো থাকিস।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়,
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
একদম।
দেখো, খাবার রিভিউ বলতে তো সেরকম কিছু বলার নেই। একটি বাচ্চা ছেলে অত্যন্ত ভালোভাবে ভালোবেসে কিছু খাবার তৈরি করছে এবং সেটা দিয়ে কিছু ব্যবসা তৈরি করে নিজের জীবন ধারণা করছে। এর থেকে তো বড় জিনিস কিছু হতে পারে না। আমি মানে বলতে পারো ভাইরাল, তোমরা অনেকেই বলো যে ভাইরালের পিছনে দৌড়াচ্ছে, মানে যেখানে ভিউজ সেখানে দৌড়াচ্ছে, এমনটা কিন্তু নয়। আমি একটা ছেলে, সে নিজের চেষ্টায় কিছু করে দাঁড়াচ্ছে, তার পাশে এসে দাঁড়ানোটাই আমার মূল উদ্দেশ্য ছিল। এবং দেখো, আমরা যেহেতু ফুড ব্লগার, আমি ফুডকে খারাপ ভালো বিচার করে থাকি। তিরিশ টাকা একটা প্ল্যাটার আজকালকার দিনে কলকাতায় পাওয়া কিন্তু একটা সত্যি মূল্যবান জিনিস। সেখান থেকে দাঁড়িয়ে ভাত, ডাল, তরকারি, সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, যাই হোক যাই থাকুক না কেন, ও কিন্তু খুব ভালোভাবে দিচ্ছে এবং কোয়ালিটি কিন্তু রাখবার চেষ্টা করছে। তাই এই অঞ্চলের মানে সাউথে যারা তোমরা থেকে থাকো, এই ট্রায়াঙ্গুলার পার্ক, দেশপ্রিয় পার্কের কাছে, গড়িয়াহাটের কাছে যারা থাকো, তারা অবশ্যই একবার এসে ওকে সাপোর্ট করে যেও। দেখো, একটা প্লেট খাওয়াটা বড় বিষয় না, কিন্তু ওর পাশে এসে দাঁড়ানোটা সবচেয়ে বিষয়। তাই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার করতে ভুলো না এবং কমেন্ট করে জানিও খাবারগুলো কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, বাই বাই।